রমজান মাস ইসলাম ধর্মের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র মাস। এই মাসে আমাদের করণীয় বিষয়গুলো হল: ১. রোজা রাখা। রমজান মাসে ভোর থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও নাফসের খেয়ালখুশি সংযত রেখে রোজা পালন করা ফরজ। ২. পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথভাবে আদায় করা এবং নামাজে খুশুখুজু বজায় রাখা গুরুত্বপূর্ণ। ৩. তারাবিহ নামাজ পড়া। রাতের তারাবিহ নামাজ পড়া সুন্নাত। এটি রমজানের অন্যতম বিশেষ আমল। ৪. কুরআন তিলাওয়াত করা। রমজান কুরআন নাজিলের মাস, তাই বেশি করে কুরআন তিলাওয়াত করা উচিত। ৫. ইস্তেগফার ও দোয়া করা। নিজের ও অন্যদের জন্য ক্ষমা প্রার্থনা করা এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য দোয়া করা উচিত। ৬. সদকা ও দান করা। গরিব দুঃখীদের সাহায্য করা, জাকাত আদায় করা এবং বেশি করে সাদাকা দেওয়া উচিত। ৭. সেহরি ও ইফতার করা। সেহরি ও ইফতার সুন্নাত মোতাবেক করা এবং ইফতারের সময় দোয়া পড়া উচিত। ৮. খারাপ কাজ থেকে বিরত থাকা। মিথ্যা বলা, গীবত করা, ঝগড়া করা ও অন্যকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকা উচিত। ৯. লাইলাতুল কদর তালাশ করা। রমজানের শেষ ১০ দিনে লাইলাতুল কদর পাওয়ার আশায় বেশি ইবাদত করা উচিত। ১০. ইতিকাফ করা। রমজানের শেষ ১০ দিন মসজিদে ইতিকাফ করা সুন্নাতে মুয়াক্কাদা, মহানবী নিয়মিত করতেন। এই মাসে সাত কাজের প্রতিদান অনেক গুণ বৃদ্ধি করা হয়, তাই যত বেশি সম্ভব ইবাদত করা উচিত।